আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বসুন্ধরা গ্রুপ দেশ ও মানুষের কল্যাণে। বসুন্ধরা গ্রুপ একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। এখানে জুনিয়র সহকারী অফিসার নিরাপত্তা পদে ও নিরাপত্তা পরিদর্শক পদে লোক নিয়োগ করা হবে। আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ যারা এসএসসি পাশ করেছেন এবং যাদের বয়স সর্বোচ্চ আটচল্লিশ বছর, তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কি কীভাবে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এখানে জুনিয়র সহকারী অফিসার নিরাপত্তা পদে লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস। এছাড়াও অভিজ্ঞতা, বাংলাদেশ মিলিটারি একাডেমির প্রশিক্ষক হিসাবে অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেসিওদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আছে নিরাপত্তা পরিদর্শক, এ পদে আবেদন করতে উচ্চতা হতে হবে পাঁচ ফুট আট ইঞ্চি। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস। এছাড়াও বাংলাদেশ মিলিটারি একাডেমির প্রশিক্ষক হিসাবে অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্টদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে প্রার্থীর বয়স পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ও অন্যান্য সুবিধাদি, আকর্ষণীয় বেতন ও দুইটি উৎসব বোনাস, মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা দেওয়া হবে। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত বসুন্ধরা গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীগণ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যোগাযোগের জন্য টেলিফোন নম্বর, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র ও অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, পেনশন বই, চারিত্রিক ও নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে বলা হলো। আবেদনপত্র পাঠানোর ঠিকানা East West Property Development Private Limited, A B G Tower, plot নং চারশো চল্লিশ, চারশো একচল্লিশ এবং চারশো বিয়াল্লিশ, লেভেল সাত, ব্লক নং এ, বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা বারোশো উনত্রিশ। বন্ধুরা, এখানে আবেদন করার শেষ তারিখ দশই মে দুই হাজার পঁচিশ তারিখ। বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে ডাকা হবে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্য হিসাবে বিবেচিত হবে।
এই সাক্ষাৎকার বসুন্ধরা গ্রুপে পূর্বে কর্মরত ব্যক্তিদের জন্য প্রযোজ্য নয়, মানে যারা পূর্বে বসুন্ধরা গ্রুপে চাকরি করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এই হলো বসুন্ধরা গ্রুপ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।